Hello friends, welcome to update Pratidin YouTube channel. বন্ধুরা, আবার একটা নতুন জব নোটিফিকেশান সংক্রান্ত আপডেটটি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, সেটা প্রকাশিত হয়েছে গত তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখে এবং এই হচ্ছে আপনাদের বিজ্ঞপ্তির মেমো নাম্বারে। আচ্ছা, এখানে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে, নিয়োগটা হবে আপনাদের পশ্চিমবঙ্গ সরকারের যে রূপশ্রী প্রকল্প রয়েছে সেই রূপশ্রী প্রকল্পের আন্ডারে এবং নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আপনার পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিস থেকে এবং রিক্রুটমেন্ট আপনার হবে পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিসেই। পদের নাম হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট, অর্থাৎ রূপশ্রী প্রকল্পে আপনাদের অ্যাকাউন্ট্যান্ট নিয়োগ করা হবে। আচ্ছা, এখানে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও আপনাদের যে পশ্চিম মেদিনীপুর জেলারই বাসিন্দা হতে হবে এমনটা বিজ্ঞপ্তিতে বলা নেই। এখানে বলা হয়েছে, আপনারা একটু দেখে নিন, রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, applicant must be a citizen of India, অর্থাৎ আপনাদের ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারছেন। তো আমি এই অফিসিয়াল নোটিশ আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব। যারা আগ্রহী প্রার্থীরা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন, আবেদন করতে চাইছেন, অবশ্যই প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলটি আজকে নতুন দেখছেন, তারা এই ধরনের জব নোটিফিকেশান সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে মনে রাখবেন, সরকারি অফিসিয়াল ওয়েবসাইট ব্যতীত কোনো রকম ফেক খবর এখানে পরিবেশন করা হয় না, ফেক নোটিফিকেশান সংক্রান্ত বিষয় এখানে আলোচনা করা হয় না। প্রত্যেকটা ভিডিওতে যে নোটিফিকেশান আলোচনা করা হয় এই চ্যানেলে, প্রত্যেকটা নোটিফিকেশানই প্রত্যেকটা সরকারি কোন যে দপ্তরের নোটিফিকেশান সেই দপ্তরের অফিসিয়াল নোটিফিকেশান। আপনারা চাইলে সেখানে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারেন যে এই নোটিফিকেশানটা রিয়েল না ফেক। বিশ্বস্ত চ্যানেল, যদি আপনারা সাবস্ক্রাইব করতে আপনাদের ইচ্ছা হয়, জব নোটিফিকেশান সংক্রান্ত আপডেট পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আচ্ছা, প্রথমে বলে রাখি, আপনাদের যে আবেদন যেটা করতে হবে সেটা হচ্ছে অফলাইন আবেদন করতে হবে। অফলাইন অ্যাপ্লিকেশনের যে প্রেসক্রাইবড ফরম্যাট সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে নোটিফিকেশানের সঙ্গে। এই হচ্ছে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, application for the post of accountant of Rupashree প্রকল্প। ঠিক আছে, যথাযথভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা লাগবে তা দিয়ে কিন্তু আপনাদের সশরীরে কিন্তু সেটা ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে হবে পশ্চিম মেদিনীপুর জেলার যে ডিএম অফিসের ঠিকানা। আমি এখানে সব কিছু ডিটেলস বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে বলি, এখানে যে আপনারা আবেদন করবেন সে আবেদন আপনারা করতে পারছেন লাস্ট ডেট যেটা অ্যাপ্লিকেশনের সেটা হচ্ছে চব্বিশ দশ দু হাজার চব্বিশ তারিখে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ঠিক আছে। আচ্ছা, নেম অফ the post হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট পদে আপনাদের নিয়োগটা হবে রূপশ্রী প্রকল্পের আওতায় এবং আপনাদের ইন হ্যান্ড যেটা স্যালারি দেওয়া হবে পার মান্থ সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। ঠিক আছে, একদম প্রথম থেকেই আপনাদের এখানে যে ভ্যাকান্সিটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে একটি ভ্যাকান্সির জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং সেটা হচ্ছে এসসি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে। ঠিক আছে, এবং এটা আপনাদের অবশ্যই কন্ট্রাকচুয়াল বেসিস এক বছরের জন্য নিয়োগ করা হবে। আপনাদের যেটা বয়স সেটা হচ্ছে আপনাদের চল্লিশ বছরের বেশি হলে হবে না এবং সেটা আপনাদের যেটা হিসাব করা হবে, এই যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে তেইশ তারিখে, এই তেইশ তারিখ অনুযায়ী কিন্তু আপনাদের বয়সের হিসাবটা করা হবে। ঠিক আছে, এবং আপনাদের বয়সের এই যে প্রমাণপত্র তার জন্য মাধ্যমিক অথবা সমতুল্য কোনো সার্টিফিকেট, পরীক্ষার সার্টিফিকেট কিন্তু আপনাদের দেখাতে হবে, বার্থ সার্টিফিকেটও হবে। আচ্ছা, এবার হচ্ছে আপনাদের যে রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান আমি যেটা বললাম, applicant must be a citizen of India, ভারতীয় নাগরিক হতে হবে এবং আপনাদের রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড এনারা চেয়েছেন, সেটা কিন্তু আপনাদের দিতে হবে। আচ্ছা, আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা এখানে যেটা বলা হয়েছে, আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, কমার্স গ্র্যাজুয়েট এবং অবশ্যই অনার্স নিয়ে পাস করতে হবে, ঠিক আছে। আপনাদের কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যেমন M S Office, M S Excel, M S PowerPoint বিষয়ে জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। ট্যালি, স্প্রেডশিট, ঠিক আছে, প্রেজেন্টেশন প্যাকেজ ইত্যাদি সম্বন্ধে আপনাদের জ্ঞান থাকতে হবে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস, সেটা সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে সেটা কিন্তু আপনাদের চাওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম তিন বছরের অভিজ্ঞতা কিন্তু এনারা চেয়েছেন, ঠিক আছে। আপনাদের মোড অফ সিলেকশান যেটা রয়েছে সেটা আপনাদের সামনে একটু বলে দিই। আপনাদের টোটাল একশো নম্বরের কিন্তু একটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। একশো নম্বরের মধ্যে ইয়ে করা হবে। আচ্ছা, সেখানে আপনাদের কী কী থাকছে, পঞ্চাশ নম্বরের একটা রিটেন টেস্ট দিতে হচ্ছে এবং সেখানে কী কী সিলেবাস রয়েছে একটু দেখে নিন। জেনারেল নলেজ থাকছে, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থাকছে, অ্যারিথমেটিক থাকছে, ইংরেজি থাকছে এবং অ্যাকাউন্টেন্সি নিয়ে প্রশ্ন থাকছে, ঠিক আছে। পঞ্চাশ নম্বর পরীক্ষা হয়ে গেল। আচ্ছা, এরপর আপনাদের এটাতে পাস করলে আপনাদের চল্লিশ নম্বরের একটা কম্পিউটার টেস্ট রয়েছে, তারপরে আপনাদের একটা ভাইবা রয়েছে দশ নম্বরের। সর্বমোট একশো নম্বরের মধ্যে কিন্তু আপনাদের মেরিট লিস্টটা প্রকাশিত হবে। আপনাদের যে অ্যাপ্লিকেশান সেটা আপনাদের কিন্তু ড্রপ বক্সে ফেলে আসতে হবে সব ফিজিক্যালি ফিজিক্যালি গিয়ে, ঠিক আছে। রূপশ্রী প্রকল্পে D P M U Paschim Medinipur situated in the P U P building এখানে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে রিটেন টেস্ট, তারপরে কম্পিউটার টেস্ট, তারপরে ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্টটা হবে। আচ্ছা, আপনাদের যে আপনাদের যে ডকুমেন্টগুলো এখানে বলা হয়েছে, যে আইডেন্টিটি প্রুফ লাগছে আপনাদের, একাডেমিক কোয়ালিফিকেশানের প্রুফ লাগছে, কাস্ট সার্টিফিকেটের প্রুফ লাগছে, ডেট অফ বার্থ এর প্রুফ লাগছে, সার্টিফিকেট অফ নলেজ ইন কম্পিউটারের লাগছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ফর ভেরিফিকেশানের জন্য এটাও কিন্তু আপনাদের লাগছে, ঠিক আছে। আর এগুলো আপনাদের অবশ্যই জেরক্স করে এই যে অ্যাটাচ ফর্মটা আছে সেখানে ফিল আপ করে এখানে জেরক্সগুলো জমা, সমস্ত জেরক্স দিয়ে কিন্তু আপনাদের জমা করতে হবে। এবং এটা আপনাদের লাস্ট ডেট রয়েছে চব্বিশে অক্টোবর বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের কিন্তু ড্রপ বক্সে সরে গিয়ে দিয়ে আসতে হবে। দেখতেই পাচ্ছেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর জেলা, এখান থেকে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করে ফেলুন ইচ্ছুক প্রার্থীরা। তো বন্ধুরা, এই ছিল ডিটেলস একটি ছোট্ট নোটিফিকেশানের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে, জেনুইন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট পরের কোনো জব নোটিফিকেশন।